এবার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর নিজেকে নিজের জামাটা খুলে, জুব্বাটা খুলে ঈমান আনার পর বংশের লোকেরা ওমরকে এমন মারা মেরেছিল, সেনাপতির দায়িত্ব তো বরখাস্ত করা হয়েছে, তরবারিগুলো নেওয়া হলো, সম্পদ থেকে বয়কট করা হলো, সমাজ থেকে জোদা করে দেওয়া হলো। এরপরে ওমরকে এমন পিটান পিটানো হয়েছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জুব্বাটা খুলে সাহাবাদেরকে সব শরীরের দাগগুলো দেখাইতে লাগলেন। সব সাহাবা ইকরাম ওমরের দেহটা দেখে চোখ দিয়ে পানিগুলো টপ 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 করে পড়তেছিল মুসলমান। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরটা দেখানোর পর সাহাবাদেরকে বলছে, তোমাদের ইতিহাস আবার একটু শোনাও। এবার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি তো ইসলাম গ্রহণ করার জন্য এমন মাইর খেয়েছেন, সেনাপতির দায়িত্ব পদত্যাগ বরখাস্ত করেছে, আপনাকে তরবারি কেড়ে নিয়েছে, বেঈমানেরা আপনাকে আঘাত করেছে, আপনার শরীরটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে, কিন্তু আপনি আমার ইতিহাসটা একটু শুনুন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের সামনে, হাজার হাজার সাহাবা ইকরামের সামনে হযরতে খাব্বাব নিজের শরীরের জামাটা একটু পিছন দিক থেকে খুলে দিলেন। খুলে দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খাব্বাব যখন পিঠের কাপড়টা সরায় দিলেন, সরায় দেওয়ার সাথে সাথে হযরত ওমর ডোরে শিশু বাচ্চার মতন কাঁদতে লাগলেন, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। ওমর ডাকতে বলে, খাব্বাব, তোমার এই শরীরে, তোমার এই পিঠে কিসের এত বড় বড় দাগ, ফুসকো ফুসকো পড়ে গেছে, কেমন যেন পুড়ে ছাই হয়ে গেলে কেমন যেন কালছিড়ে বটে যায়, এমন হওয়ার কারণ কি? তোমার কি জীবনে কুষ্ঠ রোগ হয়েছিল না কি রে খাব্বাব? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি তো এতক্ষণ আপনার ঈমান আনার ইতিহাস শোনালেন, কষ্টের কথা শোনালেন, আপনি আমার কষ্টের কথা একটু শুনুন। আমি যখন ঈমান এনেছি ঈমান এনেছি নবীজির হাতে যখন ঈমান গ্রহণ করলাম, কালিমা পড়ে যখন মুসলমান হলাম, তখন আমার বংশের লোকেরা আমাকে আগুন জ্বালিয়ে দিয়েছে, এমন বড় বড় কাঠ আগুন দাও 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 করে জ্বালায়া দিয়েছে, আমাকে উলঙ্গ করা হয়েছে, যে পরন লুঙ্গিগুলো খুলে ফেলা হয়েছে, জামাগুলো খুলে ফেলানো হয়েছে। আমি খাব্বাবকে হাত পাগুলো বেঁধে ওই গরম আগুন, ওই আগুনের উপরে কাঠগুলো দেওয়া হলো, কাঠের কয়লাগুলো লাল হয়ে গেছে। আগুনের জিহ্বা দেখবেন, আগুন যখন জ্বলে তার উপর দিকে একটা শীষ ওড়ে, ওটাকে আগুনের জিহ্বা বলা হয়। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার বংশের লোকেরা, আমার আপন ভাই, আপন চাচা, আপন ভাতিজা, আমার বংশের লোকেরা আমাকে আগুনে পোড়ানোর জন্য যখন খড়ি দ্বারা, লাকড়ি দ্বারা যখন আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়ার পর আমাকে হাত পাও বেঁধে উলাঙ্গ করে ওই কয়লার উপরে শোয়ে দেওয়া হলো। কয়লার উপরে শোয়ে দেওয়ার পর আমি আমার শরীরের অঙ্গগুলো প্রত্যঙ্গগুলো পড়ে চটপট চটপট করে শব্দ হয়, আমার চামড়াগুলো পড়ে, আমার মাথার চুলগুলো পড়ে যায়, আমার পশমগুলো পড়ে, আমার চামড়াগুলো কালশিরে বটে যায়। আমি খাব্বাব নিজের কানে সব কিছু শুনতে পাই। শোনার পরে আমার বংশের লোকদেরকে ডাক দিয়ে বললাম, ও ভাই, ও আমার চাচা, ও আমার ভাতিজারা, ও আমার বংশের লোকেরা, কি অপরাধ করেছি? না যায় একটু ইমান এনেছি, নবীজির উপরে কালেমা পড়েছি, কি অপরাধের কারণে আজকে আমাকে আগুনে পোড়ানো হচ্ছে? বংশের লোকেরা আমাকে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, ও খাব্বাব, তুমি যদি কালিমা ছাড়তে পারো, তুমি যদি ইমান ছাড়তে পারো, তাহলে আজকে আগুন থেকে তোমাকে বাঁচায় দেওয়া হবে। আর যদি কালিমা ছাড়তে না পারো, ইমান যদি না ছাড়তে পারো, এই আগুনে পোড়ায়া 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 তোমাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। ও খলিফাতুল মুসলিমিন, আমাকে বার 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 আগুনের মধ্যে আমাকে বারবার ফেলানো হয়েছে। শুধু আল্লাহকে ডাক দিয়ে বলছি, আল্লাহ, ইমান আনার কারণে দুনিয়ার শাস্তি দিয়া আমাকে শেষ করে ফেলাই দাও, সমস্যা নাই। ও আল্লাহ, বংশের লোকের আগুন দ্বারা আমাকে জ্বালিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই আল্লাহ। ও আল্লাহ, তোমার কাছে একটাই দাবি মালিক, এই দুনিয়ার আগুনে জ্বালানোর পর জাহান্নামের আগুন দ্বারা তুমি আমাকে জ্বালায়ো না। আতি নাতি দারে দুনিয়া না হাসান, আতি নাতি দারে উকবানা হাসান, কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, দহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহর হালে দহি মেরা নেগাহাদা। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওমরকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, এখনো পর্যন্ত ঈমান আনার ঘটনা শেষ হয় নাই। হযরতে খাব্বাব খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছে, ও খলিফাতুল মুসলিমিন, এখনো ঈমান আনার ঘটনা শেষ হয় নাই, আরো আছে। কই এখনো কি? এবার খাব্বাব নিজের জিহ্বাটা খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে বাহির করে দিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাকতে বলছে, ও খাব্বাব, তোমার জিহ্বায় টিউমার কতদিন ধরে হয়েছে? বলতে দেরি, খাব্বাবের চোখ দিয়ে পানিগুলো টপ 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 করে পড়তে দেরি হয় নাই মুসলমান। এবার হযরত খাব্বাব ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, খোদার কসম করে বলছি, আমার জিহ্বায় কোনোদিন টিউমার হয় নাই। আপনি যে জিহ্বার দাগ দেখেন, আমি আমার বংশের লোকদের সামনে যখন কালিমা পড়তেছিলাম, আমাকে বারবার যখন আযাব দিতেছিল, আগুনে পোড়াইতেছিল, আমি বারবার তখন জিহ্বা দ্বারা তখন কালিমা পড়তেছিলাম। আমি কালিমা পড়ব আর আমার আল্লাহরে ডাকবো, কালিমা পড়তে যাতে না পারি, আল্লাহরে ডাকতে যাতে না পারি, যার কারণে আমার জিহ্বাটাকে আমার বংশের লোকেরা জিহ্বাটাকে দুই হাত ধরে টেনে কুকুরের মতন নাভিস্থল পর্যন্ত ঝুলে দিয়েছে। এরপরে কি করেছে, ওমর চোখের পানি ছাড়িয়া, দুই চোখের পানি ছাড়িয়া আর কান্দে আর বলে, ও খাব্বাব, ঈমান আনার জন্য মানুষ এত বড় কষ্ট করে কোনোদিন শুনি নাই। ঈমান আনার কারণে মানুষ এত বড় কষ্ট করে কোনোদিন শুনি নাই রে খাব্বাব, কি কষ্ট হয়েছে তোমার উপর। খাব্বাব ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, এখনো তো আমার কাহিনী শেষ হয় নাই, শুনুন। এবার খলিফাতুল মুসলিমিনকে হযরত খাব্বাব বলছে, আমার বংশের লোকেরা আমার জিহ্বাটাকে রশি দ্বারা টেনে কুকুরের মতন নাভিস্থল পর্যন্ত ঝুলে দিয়েছে। এরপরে আমার জিহ্বার উপরে প্যারাকগুলো মেরেছে, এমনভাবে প্যারাক মেরেছে, এক পাশতে মারে আর এক পাশতে প্যারাকগুলো ছাড়াই ফেলে। যখন ছাড়িয়ে ফেলে, আমার কাছে মনে হয় আমার কলিজা ছিঁড়ে যাইতেছে। এমনভাবে বারবার আমার জিহ্বাটাকে, শুধু একটা নয় দুইটা নয়, শত শত প্যারাক আমার জিহ্বার উপরে মারা হয়েছে। ও খলিফাতুল মুসলিমিন, জিহ্বা থেতলায় দিয়েছে, এমন জিহ্বা শেষ করে ফেলেছে, জিহ্বার ওই যে প্যারাক মারার দাগ, এই দাগগুলো এখনো পর্যন্ত যায় নাই। আপনি যে টিউমারের কথা বলতেছেন, এটা টিউমার না, খোদার কসম করে বলছি, এই দাগ হলো ঈমান।